দর্শক, উপদেষ্টারা সবাই আছেন এই মুহূর্তে জাতীয় স্মৃতিসৌধে, সেখানে আছেন আমাদের সহকর্মী ভাস্কর ভাদুরী। যাচ্ছি তার কাছে।
সোহার, ক্যামেরার মাধ্যমে আপনি দেখতেই পাচ্ছেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস তিনি সাভার জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধে বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করার জন্য ধীরে ধীরে স্মৃতিসৌধের যে মূল বেদি, সেই মূল বেদির দিকে এগিয়ে যাচ্ছেন। এখানে একটি বিষয় বলে রাখতে চাচ্ছি, ডক্টর মোহাম্মদ ইউনূস অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা, তিনি কিন্তু আজকে হেলিকপ্টার যোগে সাভার স্মৃতিসৌধে এসে পৌঁছেছেন এবং তার আগে সড়ক পথে গতকাল শপথ নেওয়া বাকি যে তেরো উপদেষ্টাগণ রয়েছেন তারা কিন্তু নির্ধারিত সময়ের আগে এসে পৌঁছেছেন। এবং আজকের যে সূচি, সেই সূচি অনুযায়ী অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা হিসেবে শপথ নেবার পর প্রথমে জাতীয় সাভার জাতীয় স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন করবেন অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস।
আমাদের পিন দেওয়া আছে শ্রদ্ধা নিবেদন কমপ্লেক্সের লাইব্রেরিতে চলে ঢুকেন অথবা পিনটা দেখে দিতে বলেন।
ক্যামেরার মাধ্যমে আপনারা তা দেখতে পাচ্ছেন। সম্মাননা সেই সম্মাননা কিছুতে থেমে নেই। এক ধরনের বৈরী আবহাওয়ার মধ্যেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি তার শ্রদ্ধা নিবেদন করছেন।
ভাই।
সবসময়
ক্যামেরাটা নিচে করেন।
বৃষ্টি অ্যাঙ্গেল সোজা না।
ক্যামেরা
রাষ্ট্রীয় সালামের যে আনুষ্ঠানিকতা, বিগলেন সুর বাজানোর পরপরই এখন রাষ্ট্রীয় সালাম প্রদান করা হচ্ছে। মূলত এরই মাধ্যমে শ্রদ্ধা নিবেদনের যে প্রথম পর্ব, সেই শ্রদ্ধা নিবেদনের প্রথম পর্ব শেষ হলো। দ্বাদশ জাতীয় সংসদ ভেঙে দেওয়ার পর যে অন্তর্বর্তীকালীন সরকার গঠন করা হয়েছে, সেই অন্তর্বর্তীকালীন সরকারের প্রধান উপদেষ্টা ডক্টর মোহাম্মদ ইউনূস বৃষ্টিতে ভিজে, দীর্ঘক্ষণ ধরে বৃষ্টিতে ভিজে তিনি সাভার জাতীয় স্মৃতিসৌধে মহান মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি কিন্তু শ্রদ্ধা নিবেদন করলেন। পরবর্তী এখন যে পর্বটি রয়েছে, সে পর্বটি রয়েছে এই উপদেষ্টা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হিসেবে বাকি যে তেরো সদস্য রয়েছেন, দর্শক এখানে বলে রাখতে চাচ্ছি মোট ষোলো জন উপদেষ্টা কিন্তু শপথ নেওয়ার কথা রয়েছে, কিন্তু গতকাল বিভিন্ন কারণে তিনজন উপদেষ্টা শপথ গ্রহণ করতে পারেননি। সেই হিসেবে প্রধান উপদেষ্টার নেতৃত্বে বাকি যে তেরো সদস্যের উপদেষ্টা দল রয়েছে তারা একে একে স্মৃতিসৌধের মূল যে বেদি, সেই মূল বেদির দিকে এগিয়ে আসছেন। বৈরী আবহাওয়ার মাঝেই তারা কিন্তু রাষ্ট্রীয় যে আচার, সে আচার পালনে আমরা দেখছি এক মিনিটও বিলম্ব করছেন না এবং যতদূর সম্ভব কষ্ট করে, যদিও বিশেষ ব্যবস্থার মাধ্যমে ছাতা নিয়ে আসা হয়েছে, কিন্তু তারপরে ইতিমধ্যে কিন্তু সবাই অনেকটাই ভিজে গিয়েছেন। এই পরিস্থিতিতেই, বৈরী আবহাওয়ার প্রতিকূল পরিস্থিতিতেই কিন্তু অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টারা সাভার জাতীয় স্মৃতিসৌধে মুক্তিযুদ্ধের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করছেন।
ভাই, রুমালটা একটু দেন তো ভাই।
সোহার দেখতেই পাচ্ছেন যে তেরো জন সদস্য প্রায় সকলে উপস্থিত রয়েছেন এবং এরই মাধ্যমে স্মৃতিসৌধে শ্রদ্ধা নিবেদন শ্রদ্ধা নিবেদন পর্বের যে দ্বিতীয় অংশ, সেই দ্বিতীয় অংশটি কিন্তু সম্পন্ন হলো। তৃতীয় যে পর্বটি রয়েছে সেই পর্বটি হিসেবে আমরা জানতে পেরেছি প্রধান উপদেষ্টা এখন যে সাভার জাতীয় স্মৃতিসৌধে যে পরিদর্শন বই, সেই পরিদর্শন বইতে তিনি স্বাক্ষর করবেন এবং স্বাক্ষর প্রদান শেষে উপদেষ্টা পরিষদের পুরো দল কিন্তু এখান থেকে চলে যাবে শহীদ মিনারে বায়ান্নর ভাষা আন্দোলনে শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করতে। এবং সেখানেও আমরা যতদূর জানতে পেরেছি যে প্রথমেই প্রধান উপদেষ্টা সাভার জাতীয় স্মৃতিসৌধ থেকে হেলিকপ্টার যোগে, যদি আবহাওয়া আরও খুব একটা বৈরী না হয়, আমরা এখন পর্যন্ত যতটুকু নিশ্চিত হতে পেরেছি তিনি হেলিকপ্টার যোগে সাভার স্মৃতিসৌধ থেকে সরাসরি ঢাকা তেজগাঁ বিমানবন্দরে পৌঁছাবেন এবং তারপর সড়ক পথে শহীদ মিনারে যেয়ে পৌঁছাবেন। এবং বাকি যে সকল উপদেষ্টাগণ রয়েছেন তারা কিন্তু পুরো পথটি অর্থাৎ স্মৃতিসৌধ থেকে শহীদ মিনারে সড়ক পথে গিয়ে পৌঁছাবেন বলে আমরা জানতে পেরেছি। আর রাষ্ট্রীয় যে সূচি, সেই সূচি অনুযায়ী আমরা নিশ্চিত হতে পেরেছি হয়তোবা সকাল সাড়ে দশটার কিছু পর অন্তর্বর্তীকালীন সরকারের যে উপদেষ্টা দল তারা শহীদ মিনারে ভাষা তারা শহীদ মিনারে ভাষা আন্দোলনের বীর শহীদদের প্রতি শ্রদ্ধা নিবেদন করবেন।